তিনতলায় বাড়িটি গ্রামের এক সমৃদ্ধির উদাহরণ হয়ে দাঁড়িয়ে আছে। এই বাড়িটি আগে এমন ছিল না, ছিল ছোট্ট টিন শেডের একটা ঘর। সেই ঘরে শখে আনা দুটি কোয়েল পাখি থেকে সূচনা হয় এই সমৃদ্ধির গল্প। সেই সমৃদ্ধি ছড়িয়ে পড়ে এখন পুরো গ্রামে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
স্বপ্ন না বাস্তব এটা বুঝতে পারতেছি না।
আপনার ডিম কয়েকটা পড়ে গিয়েছিল। হ্যাঁ, আপনার নামই ডলি?
জি।
উদ্যোক্তা আনোয়ারা খানম ডলি তার ব্যতিক্রমী চিন্তা আর উদ্যোগে দিনে দিনে গড়ে তুলেছেন বিশাল এই কোয়েল খামার।
প্রথম তো ছেলে শখ করে দুইটা পাখি দিয়ে শুরু আনছি।
ও ও ও চব্বিশ বছর তো ছোট ছিল তার মানে।
হ্যাঁ হ্যাঁ, একদম ছোট।
হ্যাঁ, তাহলে এখন দুইটা বাচ্চা, দুইটা পাখি, কোয়েল পাখি, এখন একটা ইন্ডাস্ট্রি হয়ে গেছে, তাই না? এই গ্রামে ছড়াই গেছে সবার মধ্যে।
বাড়ির নিচতলায় ইনকিউবেশন ইউনিট। উদ্যোক্তার ভাষায় এখানেই বীজ ডিম থেকে কোয়েলের বাচ্চা উৎপাদন করা হয়।
এখানে একটা, দুইটা, তিনটা, এরকম আরো
জি, এই তিনটার মধ্যেও আছে, এমন নয়টা আছে।
এরকম আরো আছে।
জি,
এক একটা ইনকিউবেটরে কত কত সংখ্যক ডিম আছে?
মানে এই এই মেশিনটার মধ্যে তিরিশ হাজারের উপরে ডিম আছে।
আরে বাবা রে বাবা, তাপ দেওয়া হচ্ছে বাচ্চাকে।
ওই যে ব্রয়লার খাবার, যে ফাঁকি করে দিই গুঁড়া করে।
ও, ব্রয়লার স্টার্টার, স্টার্টার না?
জি জি,
দর্শক, যতদূর জেনেছি সর্বপ্রথম জাপানি গবেষকরাই কোয়েলকে গৃহপালিত পাখি হিসেবে পোষ মানানোর উপায় উদ্ভাবন করেন। পরবর্তীতে জাপান সহ পৃথিবীর অন্যান্য দেশে কোয়েল হয়ে ওঠে লাভজনক একটি পোলট্রি উপাদান। কোয়েল লালন পালনে খরচ তুলনামূলক অনেক কম। সহজেই পোষ মানানো যায় বলে বাড়ির যে কোনো কোণে বা আঙিনায় কিংবা বাড়ির ছাদে পালন সম্ভব। Bangladesh এর আবহাওয়াও কোয়েল পালনের জন্য বেশ উপযোগী। উদ্যোক্তা ডলির মতে এদের রোগবালাইও কম। দীর্ঘদিন ধরে কোয়েল লালন পালন করায় চিকিৎসা পদ্ধতি অনেকটা নিজেরা আয়ত্ত করে নিয়েছেন।
এটাও কাদের? এটাও খামার নাকি?
এটা খামার, এটা আমার দেবরের।
বাহ বাহ, কি সুন্দর দৃশ্য, কোয়েল পাখি। বাহ, মাঝে মধ্যে দুই একটা সাদা রঙের,
হ্যাঁ, মানুষের মধ্যে একটু সুন্দর আর কালো আছে না, এরকম আর।
ওইগুলি আপনাদের?
জি জি, ওইটাও আমাদের।
ওইটাও আপনার?
জি,
এই জমিগুলো কাদের?
জমিগুলো ওইগুলো সব আল্লাহর মতে কোয়েলের ব্যবসা করে কিনছি।
বাহ বাহ, দর্শক
এই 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 জমিটাও কিনা, ওই জমিটাও কিনা।
আলহামদুলিল্লাহ, কি সুন্দর দেখেন এই যে জমিগুলো, যেখানে শেডগুলো দেখছি আমরা, ওই যে একটা, ওই যে একটা, এগুলো এই ব্যবসা থেকেই তার মানে সততার সাথে ব্যবসা করলে, একাগ্রতার সাথে মন দিয়ে ব্যবসা করলে যে সেটা আল্লাহ দেয়, এটা প্রমাণ।
জি।
কোয়েলকে ঘিরে একটি বহুমুখী বাণিজ্য কাঠামো দাঁড় করিয়েছেন উদ্যোক্তা ডলি। প্রথম ধাপে হয় ডিম উৎপাদন। ডিম খাদ্য উপকরণ হিসেবে বাজারে বিক্রি হয়, আর ডিম ব্যবহার হয় হ্যাচিংয়ের মাধ্যমে বাচ্চা উৎপাদনে। দ্বিতীয় ধাপে কোয়েলের বাচ্চা উৎপাদন। উৎপাদিত বাচ্চা চলে যায় দেশের বিভিন্ন প্রান্তের খামারে, পাশাপাশি নিজের খামারের জন্যে বাচ্চা এখানেই উৎপাদন হয়। তৃতীয় ধাপে পরিণত কোয়েল বাজারে বিক্রি করেন। বিক্রি করেন হিমায়িত কোয়েল পাখির মাংস। কোয়েলে এই পরিবারটি অর্থনৈতিক মূল ভিত তৈরি করেছে। পাশাপাশি গ্রামের অনেকের কর্মসংস্থান হয়েছে তাদের খামারে। আবার ডলিকে দেখে অনুপ্রাণিত হয়েছেন গ্রামের অনেক নারী।
আমরা করছি প্রায় তিন চার বছর।
তিন চার।
অর্থনৈতিক সমৃদ্ধি আনোয়ারা খানম ডলিকে দিয়েছে অন্যরকম এক শক্তি, যা তার স্বপ্নের পরিধিকে করেছে বিস্তৃত। ছেলেকে নিয়ে তিনি যেতে চান আরও বহুদূর।
আমার পরবর্তীতে আমার ছেলে করব, কারণ এটার উসিলায় আমি একা না, Bangladesh এর অনেক পরিবার মানে এটার উপরে স্বাবলম্বী হয়েছে।
আব্বা আম্মা একটা স্টেপে নিয়ে গেছে, এটা আরো ডেভেলপ করলে বা ডেভেলপ করার চিন্তা ভাবনা আছে এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দর্শক, গবেষকরা বলেন কোয়েলের একটি ক্ষুদ্র ডিমে যে পরিমাণ প্রোটিন আছে, এটি বড় আকারের মুরগির ডিমেও প্রায় সেই পরিমাণই প্রোটিন রয়েছে। অথচ দামের দিক থেকে একটি মুরগির ডিমের বিনিময়ে চারটি কোয়েলের ডিম পাওয়া যায়। আবার কোয়েলের মাংস পুষ্টিকর। এ কারণে আমাদের মতো দেশে পুষ্টির চাহিদা পূরণে কোয়েল উল্লেখযোগ্য ভূমিকা রাখতে পারে। প্রিয় দর্শক, কৃষি এবং গবাদি প্রাণী এবং পাখি পালনের মাধ্যমে Bangladesh এর নারীদের বিশাল অংশ যুক্ত রয়েছে অর্থনৈতিক কর্মকাণ্ডে। আনোয়ারা খানম ডলির মতো তৃণমূলের নারী জাগরণের মধ্য দিয়েই এক অনন্য বিপ্লব এসছে গ্রামীণ অর্থনীতিতে। কোয়েলের দেশীয় এবং আন্তর্জাতিক বাজার বাড়াতে নীতি পরিকল্পনা নিয়ে এই উদ্যোক্তাদের পাশে দাঁড়ানো যেমন জরুরি, প্রয়োজন নতুন নতুন উদ্যোক্তা তৈরি। আমরা বিশ্বাস করি সরকার এবং বেসরকারি প্রতিষ্ঠানগুলো গ্রামীণ অর্থনীতির এই খাতগুলো উন্নয়নে সুদৃষ্টি রাখবেন।